আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমার শহীদুল ভাইয়ের ফুল বাগানে আসলাম। শহীদুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কিন্তু বারো মাসি কুল, বারো মাসি টক কুল, কিন্তু বছরে হয় দুইবার, একটানা আপনার হচ্ছে সাত থেকে আট মাস এই টক কুল ফলন দেয়। আর আপনি যদি বিঘা প্রতি এই টক কুল চাষ করতে পারেন তাহলে আপনি ছয় থেকে সাত মাস এই কুল বিক্রি করতে পারবেন। তো আপনি বছরে চার থেকে পাঁচ লক্ষ টাকা এই কুল বিক্রি করতে পারবেন। তো এই কুলটা হচ্ছে একটা বাম্পার ফলন এক কথায়। আপনার হচ্ছে বাংলাদেশের কৃষকদের অন্য অন্য চাষে যেমন আপনারা লস খান, এই কুলে আপনারা আশা করি কখনো লস খাবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা চাষ কাজে আগ্রহী তারা আপনারা এই কুলে চাষ করতে পারেন। আপনার বছরে চার থেকে পাঁচ লক্ষ টাকা যদি আপনি এক বিঘা জমিতে চাষ করে যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে কি আর কিছু লাগে বলেন? তো আমার শহীদুল ভাই, আমার শহীদুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। শহীদুল ভাই যে সুন্দর একটা পদক্ষেপ নিছে, শহীদুল ভাইয়ের জন্য সবাই দোয়া করেন।
এই এই জায়গায় আসেন,
ক্যামেরাম্যান একটু সামনের দিকে আসেন,
এই জায়গাটা তখন ক্যামেরাটা এখন এদিকে।
দেখেন কুলের অবস্থাটা দেখেন। আসলে আমরা যে মুখে বলছি তা না, বাস্তবে কিন্তু তার চাইতে আরো বেশি।
আমরা তো আরো দুই তিন চালান কুলেতে ভাঙা বিক্রি করা হয়ে গেছে আর কি।
তো দর্শ শহীদুল ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনার বাগানে আসলাম।
হ্যাঁ, এই আপনারা যদি চাষ করতে চান তে করেন, বছরে দুইবার ধরন দেয়, দু থেকে পাঁচ মাসটার কুল বিক্রি করা যায়।
ভাই, এই আপনি কি কি কুল লাগাইছেন আপনার বাগানে?
নারকেলি আছে, টক আছে, খাই আছে, বলও আছে আর কি।
তো আপনার বাগানে সবচাইতে ভালো কুল হয়েছে কোনটা?
নারকেলি আর এই টক,
নারকেলে কুল আর টক কুল।
হ্যাঁ এটা এবছর একটু মানে ভালো দেখা যাচ্ছে,
তো আপনার টকের তো ফলন দেখছি খুবই ভালো।
আল্লাহর রহমতে খুব ভালো।
এ পর্যন্ত কেমন টাকা বিক্রি করছেন টক?
টক এখন কি কত হি যে খাতায় আছে, এখন আমি আনুমানিক আপনাকে সাথে কি বলবো, বেচা কেনা হচ্ছে। এখন তো গাছে ফুল কেবল ধরিস না বেচা
টোটাল কতটা লাগাইছেন টক কুল এবার?
বেশি না, আমার পাঁচ কাটা ভাই।
পাঁচ কাটা বই।
হ্যাঁ, নতুন লাগাইস তো।
তো তো আপনার টক কুলের তো দেখছি ব্যাপক ফলন হয়েছে।
হ্যাঁ দেখেন, এই এই যে এই যে ফুল দেখা যাচ্ছে, আপনারা এই এখন ক্যামেরা ঘুরি দেয় ঘুরি।
আমার ক্যামেরাটা একটু এই এইদিকে একটু দেখান আমার দর্শকদের।
হ্যাঁ এটা দেখেন,
দেখেন দর্শক, আপনারা যারা বল কুল চাষ করে, আপনারা যারা থাই কুল চাষ করে মার খাচ্ছেন, মানে আপনারা যারা লস খাচ্ছেন, আপনারা তারা অবশ্যই টক কুল চাষ করতে পারেন।
এ সব লাল ফুল এসব পাইকি গেছে আর কি, এ ভাঙবো আমরা, কালকে ভাঙবো।
আর টক কুল চাষ করে আপনারা কিভাবে সফল হবেন আমার শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। শহীদুল ভাই একজন অভিজ্ঞ চাষি আমার উত্তর দিগং গ্রামের।
শহীদুল ভাই কিন্তু অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ এই কুলের সাথে আছে। শহীদুল ভাই, আপনি আনুমানিক কত বছর আছেন কুলের সাথে?
আনুমানিক আমি এই সাত আট বছর আর কি আছি আর কি।
একটা মানুষ যদি একটা মানুষ যদি কুলের সাথে সাত থেকে আট বছর থাকে, তাহলে আপনার আর কি লাগে তার কুল সম্পর্কে জানতে বলেন।
আমি আগে অন্য চাষ করতাম আর কি।
তো দর্শক, আমি চাচ্ছি যে আপনারাও আমার শহীদুল ভাইয়ের মতো অন্য অন্য ফসল করে আপনারা লস না খেয়ে আপনারা শহীদুল ভাইয়ের মতো কুলের চাষ করে আপনারাও স্বাবলম্বী হতে পারেন। শহীদুল ভাই আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের একজন স্বাবলম্বী চাষি। সবাই শহীদুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা এই টক কুলের আপনার কস নিতে চান, যারা কলপ করতে চান, তারা আমার শহীদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট বক্সে শহীদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর বিশেষ করে যারা ঢাকা শহরের ব্যাপারী আছেন, তারা যদি টক কুল নিতে চান সরাসরি ক্ষেত থেকে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sardar Alim zero zero one, Sardar Alim zero zero one page এবং ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।